সর্বনাশ, পুরা বাড়িঘর উল্টাই নিয়ে গেছে। আরে করা খাইছে আম। মাই গড, বলতে বলতে মাত্র কিছুক্ষণ হইলো একটা অ্যাক্সিডেন্ট। ইস ভাই, এটা কখন হয়েছে? মাত্র বাইসে আছে। সর্বনাশ, পুরা বাড়িঘর উল্টাই নিয়ে গেছে। আরে করা খাইছে আম। এটা কি রাজশাহীতে আইছে? আপনি কি হেল্পার? হেল্পার আপনি? হ্যাঁ, ইয়াল কেবল ঘটনা না, মাত্র ঘটনা না?
এই 10-15 মিনিট।
হ্যাঁ, হাসপাতালে নিয়ে যান। হ্যাঁ, হ্যাঁ, হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন।
হাসপাতাল, হে হাসপাতাল নাহলে এনে মোবাইলে কথা কথা না।
হ্যাঁ,
ক্লাসই আন্দর।
হেল্পার কোনটা এটা? ওই ভাই, আগে হাসপাতালে যান, গাড়ি তো আছে, থাক।
রাহান, গাড়ি আছে না? গাড়ি আছে না?
এটা কি বাড়ি আসিল নাকি? বাড়ি না পাকঘর? বাড়ি না? হ্যাঁ, মানুষ আসিল না? গরু মারা গেছে।
আর বাড়ি কোন জায়গায়?
বাড়ি তো চাচ্ছি ঢাকা।
ওই কোন কিনলে?
হ্যাঁ,
এখানে কি দেয়া?
যাইতেছি তো চিটাগাং, দাইহে দেখে দাঁড়াইছি।
ও আচ্ছা, মানুষ বাইরে
এ হেটা আগে হাসপাতালে নিয়ে যান।
বাইরে কত বলে ওই থানা তো বন্ধ হয়ে গিয়ে নাই। এখন ডাক্তার আর তো ইয়ে তোর গাড়ি গিয়ে গাড়ি আইতারও থাকতো না, ট্রেনিও থাকতো না, ব্যাকলে যাবে।
ইয়ের কুতুরা হাসপাতালে নে তুই আইলো তো গো।
এটা আমের সম্পূর্ণ আম না ভাই, আমের গাড়ি না? শিট ম্যান, কাহিনী হচ্ছে ঘটনা মর্মান্তিক। এটা আমের গাড়ি। ড্রাইভার, এই যে যেটা বলতেছিলাম যে ড্রাইভার আসলে এই সকালবেলা ড্রাইভার হচ্ছে কি খালি রোডের মধ্যে একটু মানে ঝিমায় ঝিমায় যায়, এই জন্য এই দুর্ঘটনাগুলো ঘটে ম্যাক্সিমাম। আসলে এটা আসলে বাংলাদেশ, বাংলাদেশে মানে এইগুলা সবকিছুই পসিবল, কারণ এত সুন্দর রাস্তা, এই রাস্তাতেও আসলে যে কোনো কিছু ঘটে যেতে পারে। সো অবশ্যই আপনাদের বা আমাদের সবারই কনসার্ন থাকা উচিত। এটা ট্রুলি ট্রুলি এবং ট্রুলি সত্য যেটা, যে বিষয়টা হচ্ছে যে বিশেষ করে যে রাত জেগে, যেহেতু ট্রাকগুলো রাতের বেলা বা নাইটের গাড়ি এগুলা রাতে বের হয় এবং এটা অনেক টাইম একটা জার্নি পাড়ি দিয়ে বা পথ পাড়ি দিয়ে একটা জায়গায় যায়। সো এই ক্ষেত্রে ট্রাক ড্রাইভাররা এই ধরনের মানে এইগুলা সিনারিওগুলা বেশি দেখা যায় বাংলাদেশের মধ্যে গাইস। সো আর কি বলবো, এটা আসলে মনটাই খারাপ হয়ে গেছে ব্যাপারটা ম্যান। যাই হোক, করা কিছু নাই, নসিবে যেটা ছিল সেটাই, বাট দুর্ভাগ্য। তবে একটা কপাল ভালো যে মানে ট্রাকের যে ড্রাইভার আছে মোটামুটি ভালো, একটু ভালো একটু আহত হয়েছে, বাট সে মরে নাই, এটা হচ্ছে ভালো সময়, ভালো দিক। যাই হোক, আজকে এ পর্যন্তই, বাকিটা হচ্ছে আমার নিজস্ব কর্তব্যে, সে যে যার সময়ের গতিতে চলতে থাকুক। Thank you ma'am.